গোপাল সোনার রাখি দেখেন, গোপু এখন রাখি পরবে, নতুন জামা পরে নিয়েছে। আর সিংহাসনে সাজানো হয়েছে। এইখানে দুই বন্ধু, আর এই ভোগ দেয়া হয়েছে দেখুন। আমি সুজির হালুয়া করে দিয়েছি, আর সব কিনে এনে পুজো দিচ্ছে। এটা পরে যাবি নাকি?
হুম, এসে চেঞ্জ করবে তারপর খাবো।
হুম, এই যে গোপাল সোনা এবার রাখি পরবে।
পুরো সাজানো ও রাখতে
শুভ রাখি পূর্ণিমা বন্ধুরা, গোপাল রাখি পরবে, তার আয়োজন চলছে। আজকে সকালে গোপালকে সুজির হালুয়া বানিয়ে দিয়েছি, এখন সব গোছানো হচ্ছে।
হুম,
ওটা কি গিট আছে? গোপাল সোনার রাখি কাছ থেকে দেখা।
সেটাতেই
এই যে গোপালের রাখি, হ্যাঁ পরা।
ঘুরে গেছে। দাঁড়াও।
গোপাল রাখি পরছে। আগে একটা এমনি গিট পাকিয়ে গলা দিয়ে দে।
হ্যাঁ, অসুবিধা।
হ্যাঁ, রেডি হয়ে গেছো?
হুম, আস্তে আস্তে বেরোবো।
হুম, টিফিন দাঁড়া, টিফিনটা দি।
এখনই যাচ্ছি।
ও দেখেছে গোপাল, গোপাল সোনা রাখি পরলো। আমি টিফিনটা রেডি করে দিয়ে আসি ছেলের। হুম
ভিডিও ভিডিও।
হুম হ্যাঁ।
ব্যাস, বেশি বড় করে।
এই রাখি রাখি রাখি। দাঁড়া, বাবু বাবু আনছি তো বাবু তোমার আনছি, ছাড়ো ছাড়ো, আমি আনছি, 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 তোমার তোমার দাঁড়াও, আনছি, তোমার আনছি, দাঁড়াও, আনছি।
করতে নেই, করতে নেই বাবা। ওই যে ওই যে ও রাখি টানছে।
এরকম আমি খারাপ বলবো।
এই ইয়ে কোথায় গেল?
শুভ রাখি পূর্ণিমায় রাখি পরাচ্ছে দাদাকে।
ও একটা চামচ আনো।
ও হাত দিয়ে খেলে।
হাত দিয়ে
ওমা ওমা
বস বস।
যাবে, বসো।
রাতে পরিয়ে দেবে। কে তোকে কে পড়াবে?
এই হাত, এই হাতেই পড়াই তো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, তোকে দিচ্ছি, দাঁড়া, কে পড়াবে? কে পড়াবে?
হাতটা বাজালে হতো তো না?
হ্যাঁ।